আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কিছু স্বাস্থ্য টিপস নিয়ে, যেটা আসলে আমাদের জানা অতি জরুরি। আমাদের শরীরে যখন আমাদের বয়স 40 অব্দি হয়ে যায়, তখন আমাদের শরীরে কিছু কিছু সমস্যার সৃষ্টি হয়, যেগুলো আসলে একদম কমন, ন্যাচারাল হয়ে গেছে সবার জন্য আর কি, মানে এটা হচ্ছে আর কি। তো যেমন পা ব্যথা, হাত ব্যথা, ঘাড় ব্যথা, গোড়ালি ব্যথা, হ্যাঁ, বিভিন্ন এইসব ব্যথার কারণে শরীরে অনেক প্রচুর পরিমাণে স্ট্রেস হয়, কাজে মনোযোগ আসে না বা কাজ করার ইচ্ছা থাকলেও করতে পারি না। তো এই ধরনের সমস্যা থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়, এইসব বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করব, কারণ এইগুলো একটা কমন রোগই হয়ে গেছে। তো আসলে এই কমন রোগগুলোর সমাধান দিতে পারে আপনার এই যে এটা এটা ছোট্ট একটা মানে বীজ, যেটা আপনার তিল। এই একটা ছোট্ট তিলই আপনার এই ধরনের সমস্যার সমাধানগুলো করে দিতে পারে। এটা আপনার ছোট তিল, কিন্তু এটা গুণ ক্ষমতা অনেক বড়। তো আসলে এটা আমাদের পূর্বপুরুষরা ব্যবহার করে আসতেছে বা তারা এটা খেয়ে আসছে। আপনারা হয়তো এটা গুগলে সার্চ করলে এটা তিলটা আসলে আমাদের কেন অনেক প্রয়োজন, যেমন তিলে প্রচুর পরিমাণ স্বাস্থ্য উপকারিতা আছে। এটা আমাদের যেমন হাড় মজবুত করে, হাড় মজবুত করার ফলে যেমন আমাদের কিছু পুষ্টির ঘাটতি আছে, যে ঘাটতিগুলো এটা পূরণ করে। যেমন তিলে রয়েছে আপনার ম্যাগনেসিয়াম, তিলে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, যা হাড় গঠন মজবুত রাখতে সাহায্য করে। বয়স্কদের জন্য এটা দারুণ উপকার, যেটা বয়স্ক যারা তাদের তো ওই বয়স হয়ে গেলে হাড় ব্যথা করেই এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর অভাব থাকেই। এছাড়াও যারা আমরা 40 অব্দি, যাদের বয়স 40 হয়েছে বা এখনও হয়নি, তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস। তারা এটা তাদের খাবারের রুটিনে যোগ করতে পারে। তারপর হার্টের জন্য ভালো কাজ করে। তিলে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ওমেগা-6 যেটা নামে পরিচিত, হ্যাঁ, এটা আপনার রক্তচাপ, কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ত্বক ও চুলের জন্য খুব দুর্দান্ত কাজ করে। এটা খাওয়ার ফলে আপনার চুল পড়া কমে যাবে, হ্যাঁ, ধীরে ধীরে। তারপর আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে এটাতে ভরপুর, যা ত্বক উজ্জ্বল করে এবং আপনার যেটা ত্বকের ভাঁজ পড়া রোধ করে, মানে আপনাকে ইয়াং রাখতে সহযোগিতা করে। আপনার হজম শক্তি বাড়ায়। আমাদের এই বয়সে মূল সমস্যাগুলি আমাদের, আমরা যে কোনো খাবারই খাই কিন্তু আমাদের হজম হয় না, তো হজম শক্তি বৃদ্ধি করে। আপনার হজম শক্তি বৃদ্ধি করার পরে যেমন তিলে প্রচুর পরিমাণ ফাইবার আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করে, যার ফলে আমরা এটা থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়াও এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিলের মধ্যে ভিটামিন ই, বি ও আয়রন, যার ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। আসলে এই বয়সে আমাদের রোগ প্রতিরোধ খাওয়ার মানে করার জন্য যেমন আমরা বিভিন্ন সাপ্লিমেন্ট ব্যবহার করে থাকি, কিন্তু আসলে সেটা মানে এমন একটা যে আমরা সাপ্লিমেন্টগুলো অনেক সময় মিসও করে থাকি, মানে সবসময় খাওয়া হয় না বা এই হয় না। তো যার ফলে আমরা চাই, আমি পরামর্শ দিচ্ছি যে এই তিলে আপনার এটা আপনার প্রতিদিনের একটা রুটিনে যোগ করে নিতে পারেন। এই তিলটা আপনি অল্প অল্প করে প্রতিদিন খাওয়ার অভ্যাস করেন, এতে আপনার এই সাপ্লিমেন্ট নিতে হবে না, আপনি ন্যাচারালি আপনার শরীরের এই ধরনের সমস্যাগুলোর সমাধান করতে পারেন। এটা আসুন জেনে নিই এটা কীভাবে খাবেন। এটা খাওয়ার জন্য আসলে বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে না, তবে একটা পরামর্শ দেব, তিল হালকা রোস্ট করে নিতে হবে। রোস্টেড তিল খাবেন, কারণ কাঁচা কোনো জিনিস খাওয়াই ভালো না। এক চামচ তিল প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এরপরে এটা আপনি সালাদে মিক্স করে খেতে পারেন, দইয়ের সাথে মিক্স করে খেতে পারেন, বা আপনি এটা আপনার যেমন ছাঁচ, বিভিন্ন লাড়ু টাড়ু এইসব বানিয়ে খেতে পারেন। আসুন এটা আমাদের প্রতিদিনের খাবারের রুটিনে যোগ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। উৎস আছে আপনার সাথে, আপনারা থাকুন উৎসের সাথে।